হিরোইন বাবা আছে তারাই।
আমাকে কিছুই দিতে পারলে না জীবনে, কোনো সুখ শান্তি দিতে পারলে না, শুধু কষ্ট আর কষ্ট আমার জীবনে। না পারো টাকা পয়সা দিতে, না পারো মনের সুখ দিতে, না কি পারো তুমি বলো, কি সুখ দিলে আমাকে জীবনে? আমার জীবনটাই শেষ হয়ে গেল।
তোকে আমি ভালোবাসি, হ্যাঁ, তোর তোর ভালোবাসার জন্য আমি বেঁচে থাকি। শুধু কি তুই টাকাটাই দেখলি, ভালোবাসাটা দেখলি না? মানুষের শুধু টাকাটাই দেখা উচিত না, মানুষের মনটাই দেখা উচিত। স্বামী পারুক আর না পারুক, তোর পাশেই তো আছে, হ্যাঁ, তোকে তো ভালোবাসে, তোকে তো মারধর করে না, তোকে তো নেশাপানি করে এসে পিটায় না ওরা ধরা, ঠিক আছে? তোকে তো পিটায় না, পিটায়, হ্যাঁ, তুই তো মনের শান্তিতে আসিস, মনের শান্তি নেই কেমন? যারা ওই যে তোর পিটায়, বউরে দূরে পিটায়, ঠিক আছে, হ্যাঁ, তোদের জিনিস লাগে তোদের।